হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই ঠান্ডায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। মানে এই রোদের থেকে জিনিসগুলো আনছি, 5 মিনিটের মধ্যে সেগুলো যেন বরফ হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে ঠান্ডাটা বেড়েছে। আর এখন বাজছে 8টা, তো 8টার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে কোনো শ্যুট করতে পারিনি, কারণ আজকে তোমার পূর্ণিমা পূজা ছিল। পূর্ণিমা পূজা হয়েছে বাড়িতে, কারণ আমার তো ছোঁয়াচ কেটে গেছে, তো এবার থেকে সব পূর্ণিমা পূজা, সংক্রান্তি পূজা তো সবই হবে। তো আজকে পূর্ণিমা পূজা হয়েছিল, ওই জন্য তোমার সকাল থেকে কোনো শ্যুট করতে পারিনি। তাই এই রাত্রিবেলা থেকে ব্লগটা শ্যুট করছি, যতটুকু হয় তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে তোমরা তো দেখলেই সব কিছু পরিষ্কার টরিষ্কার করে বেড ফেড ছেড়ে ঝাড় দিয়ে এই এতক্ষণে চা নিয়ে বসেছি। আজকে আমি সন্ধ্যেবেলায় চা খাইনি, কারণ মেয়েকে সুজি খাওয়ানোর পরেই তাকে পড়তে বসেছি, নাহলে ও যদি একবার বাইরে চলে যায় ও আর আসবে না পড়তে। তো ওই জন্য একবারে ঘরের ভিতরে বসিয়েছিলাম, বই পড়িয়ে তারপরে তুলেছি। আর এই যে মধু তুলসী পাতা খাচ্ছে, তাতেও ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। তো চলো চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, গরম গরম লাল চা এক কাপ আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি চা খেতে। আর আমি না চা নেশারই একটু বেশি, মানে আমার চায়ের প্রতি নেশাটা না বরাবরই একটু বেশি, মানে চাটা খেতে ভালোবাসি। আর এখন শীতকাল, মানে চায়ের নেশা আরও বেড়ে গেছে। এখন মানে দিনে 4-5 বার চা খাওয়া হচ্ছে, মানে এরকম হয়ে যাচ্ছে ঠান্ডার জন্য। আর যেমন ধরো রান্না বান্না করে দিয়ে এখন এটা হয়েছে, মানে শীতকালটার জন্য 12টার দিকে একবার চা খাওয়া হয়ে যাচ্ছে, তারপর সন্ধেবেলায় আবার একবার রাতে শোয়ার আগে খাই। তো এরকম করে না মানে এই শীতের জন্য চাটা আর মানে চাটা খাওয়া আরও বেড়ে গেছে। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে দেখো আমি এখানে বিছানা করতে চলে এসেছি রাতে। আর চা গরম, সরি গরম বলছি আবার, যা ঠান্ডা পড়েছে না কি বলবো, প্রচুর ঠান্ডা। আর আজকের টাইটেল আর থাম্বনেল থেকে তো তোমরা জানোই যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। যে হ্যাঁ, আমি না মানে এত ঠান্ডা বাতাস মানে রাতের বেলায় হয় না, আর বিশেষ করে আমার মেয়ের জন্য আর আমাকে এটা করতে হয়। তো এটা দেখে তোমরা অনেকে হাসতে পারো, অনেকে চাই মানে যেটা হোক ভাবতে।
তো দেখো এখন বাজছে 9টা, 9টা পেরিয়ে গেছে। এবার বিছানা করব, মানে এমনি বিছানা তো করা আছে, মানে মশারি খাটাবো। আর যা ঠান্ডা পড়েছে, যা ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, মানে দরজা কপাট সব বন্ধ, তাতেও এত বাতাস ঢুকছে, কোথা থেকে ঢুকছে জানি না, ভগবান জানে। তো এখন ঘর যাতে গরম থাকে মেয়েটার জন্য সেই ব্যবস্থা এখন হচ্ছে আর কি। প্রত্যেক বছরই করি, ছোটোর থেকে করে আসছি। এটা করলে না ঘর সত্যিকারের মানে মশারির ভিতরে এক ফোঁটা বাতাস ঢোকে না। তো সেই ব্যবস্থাই করছি, তোমরাও দেখো, তোমাদের যদি কাজে লাগে আর কি এরকমভাবে, যাদের ছোট, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসতে পারে আর কি। তো চলো, তো প্রথমে মশারিটা খাটাই, তারপরে কিভাবে ঘরটা গরম রাখি আর কি সে ব্যবস্থা সেটা দেখাবো। তো আগে মশারিটা খাটাই, চলো।
তো ঘর গরম করার জন্য আগে মশারিটা মানে টাঙাতে হবে, মানে তখন নাহলে মশার জ্বালাতে ঘর গরম হলেও তুমি আর ঘুমোতে পারবে না। আর মশারিটা মাস্ট টাঙাতেই হবে, নাহলে এই শীতে না মশার উপদ্রবটা আরও বেড়ে গেছে। যেহেতু পাখা চলে না, না মশা সেই মানে 5 মিনিট তুমি যদি মশারি মানে ছাড়া ঘুমাও না, এমন মশাতে গান শোনাবে না, সেই গানে মানে আর কি বলবো, মানুষের গানে ঘুম আসে আর মশার গানে ঘুম উড়ে যাবে। তো
দেখো আমি মশারি খাটিয়ে নিয়েছি। এবার একটা বেডশিট নিয়ে নিয়েছি, এই বেডশিটটা এর উপরে ছাউনি করব। তো চলো।
তো দেখো ছাউনি কিংবা ছামনা তোলা যেটাই হোক করার জন্য একটা বড় বেডশিটের দরকার। পুরো গোটা বেডশিটটা আমার এটা মানে বেডশিটটা তো দেখিয়েছি আমি, এটা পাতি, এটা ভালো বেডশিটটা আর কি। তো সেটা তোমার উপরে এটা এরকম করে পুরোটা কাভার করে দেবো পুরোটা একবারে। আর এই বেডশিটটা আর মশারিটা।
তো এবার দেখো এটা উপরটা হয়েছে, এবার একটা শাড়ি নিয়ে নিয়েছি, ওটা ওই পাশে দেবো। দেখো তোমরা আশা করি বুঝতে পারছো, ওই পাশটা কিন্তু আমি কাপড়টা, সবুজ কাপড়টা দিয়ে দিয়েছি, তোমরা দেখে আজকা বুঝতে পারছো। আমি সবার লাস্টে আরেকবার দেখিয়ে দেবো। দেখো আরও একটা মশা বেড কাভার নিয়ে নিয়েছি, এটা ছিঁড়া ওঠে, মানে ছিঁড়া বেড কাভার, এটা আর কাজে লাগে না, মানে মাঝখানটা ছিঁড়ে গেছে। তো এটা এবার দেবো এই সাইডটায়।
আমার কাণ্ড দেখে আমার মা, আমার মেয়ে বলছে এবার ই পড়বে, এবার ই পড়বে, মানে একবার ওইদিকে যাচ্ছে, একবার এইদিকে উঠছে, একবার ওইদিকে উঠছে। ওর কাণ্ড দেখে, আমার কাণ্ড দেখেও বলছে এবার পড়বে। দেখো আর একটা কাপড় নিয়ে নিয়েছি, এবার দেবো সেটা সেই মাথায়, সেই দিকের মানে এই পাশটাতে। চলো আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখায়। কিন্তু সত্যি বিশ্বাস করো, এটা দেখে হয়তো হাস্যকর হতে পারে, কিন্তু ঘরটা কিন্তু দারুণ। ঘরটা নয় মানে ভেতরটা পুরো পুরো গরম লাগে, একটু কোনো বাতাস ঢোকে না। তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের কাজেই লাগবে। তো চলো ব্যাক ক্যামেরা একবার তোমাদেরকে। তো দেখো এটা সামনের দিকটা এই কাপড়টা দিয়ে ঘিরেছি, আর এই যে এই পাশটা এই যে সবুজ কাপড় দিয়ে। এবার চলো এই যে সামনেটা এই কাপড়, আর এই যে এই পাশটা এই কাপড়টা। আর আমাদের জানলা তো পর্দা আছে, তবে পর্দা থাকলেও বাতাস ভেতর থেকে বেরোয়, ওই জন্য দেখো এই কাপড়টা আবার টাঙিয়েছি ভেতরে। তো চলো এবার ভেতরে ঢুকি। এই যে আমার মেয়ে শুয়ে পড়েছে, আর সামনে এগুলো কি উঠছে গো এত, দেখো ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে, এরা মনে হয় এই যে ব্ল্যাঙ্কেট থেকে কি উঠছে। তো যাই হোক জানি না কি উঠছে। তো দেখো আমি তাঁবুর ভিতরে ঢুকে পড়েছি, আমাকে ভূতের মতন দেখতে লাগছে না কতটা? তো বিশ্বাস করো বিরাট গরম, মানে বিরাট গরম নয়, মানে ঠান্ডার থেকে এক ফোঁটা কিন্তু বাতাস ঢোকে না, গরম আছে এখানটায়। ভেতরটা দেখো চারপাশটা দেখো, এরকমভাবে চারপাশটা কাভার করে দিয়েছি মশারির। তোমরা কিন্তু করতে পারো, ঠকবে না, আমি বলছি তোমরা কিন্তু ঠকবে না। আমার কথা শুনে যদি একটু এই কষ্টটা করো না, তোমরা ঠকবে না। ধরো যাদের রুম হিটার আছে তাদের কথা বাদ দাও, কিন্তু যাদের আমাদের মতো রুম হিটার নেই কিন্তু ঘরে বাচ্চা আছে, শীতকালে একটু ইয়ের থেকে না বাতাস খুব মানে প্রচণ্ড ইয়ে হয়। আর আমি তো এখানটায় বসে আছি, আর আমি প্রত্যেক বছরই এটা করি, প্রত্যেক বছর করি। আমার কথা শুনে করে দেখবে, একটুকুনো মানে ঠান্ডা একবারই ঢুকে না। তো যাই হোক চলো, হ্যাঁ তোমাদের সাথে আরও সেই ডিনারের সময় আবার রাত্রে কথা বলবো। তো চলো এখন শুয়ে পড়ি, আমার ভিডিও ছাড়ার টাইম হয়ে গেছে।
তো এটা আজকে আমাদের ডিনার মেনু আর কি। এই যে এখানে লুচি আছে তোমার, এই লুচিগুলো কিন্তু আমি করিনি, আমি করলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করতাম। এটা কাকিমা করেছিল, আমার মেয়েকে দিয়ে গেছে, মানে সঙ্গে আমাদেরও দিয়ে গেছে, কারণ আমার মেয়ে তো এত খেতে পারবে না। আর দিয়েছে দেখো এখানে পনির দিয়ে মটর কলাই দিয়ে ঘুগনি করেছে, এখানে কুমড়োর তরকারি, আর হচ্ছে তোমার এখানে চাটনি আছে। আর আমার বর এনেছিল এই যে তোমার খেজুর গুড়ের রসগোল্লা এনেছে তিনটা, কালকের জন্য একটা, ও কালকে সকালে রুটি দিয়ে খাবে, আমাদের দুজনকার দুটা। আর তোমার এখানে আজকে অনেক কিছু আছে তোমার, আমিও রুটি করেছিলাম, তো সেটাও নেবো। এই যে ও যেহেতু ও তোমার হচ্ছে লুচি আছে তিনটা, তাহলে ও আর তিনটা রুটি খাবে না, ও দুটা রুটি খাবে। আর আমি তো এমনিতেই একটা রুটি খাই, আর আজকেও একটাই খাবো আর কি। তো আজকে একটা মানে আমি রুটি খেতাম না, কিন্তু জোর আজকে খিদে পেয়ে গেছে, ওই জন্য একটা রুটি নিলাম। তার সঙ্গে তরকারিটাও আছে, অনেকগুলো জিনিস আছে, মিষ্টি আছে, তরকারি আছে, চপ আছে, শসা, পেঁয়াজ সব কিছুই আছে। ওই জন্য তোমার খিদেটা আর কি পাচ্ছে যে মুলো দিয়ে দিলাম, আর আমিও দু পিস মুলো নিলাম। আর এই মুলোগুলো না খুব মিষ্টি, খুবই মিষ্টি, বেশ ভালো মূলোগুলোই এনেছিল। আর এই যে চপ, আর চপের কাটিংটা দেখো একবার কীরকম, তো ওই কাটিংটা ওই খাক, আমি এইটাই নিই। আর দেখো এইটুকু টুকু চপগুলো এখন 5 টাকা করে দাম হয়ে গেছে, মানে জিনিসের দাম বাড়লে চপের দামও বাড়ছে, কিন্তু জিনিসের দাম কমে গেলে তখন আর চপের দাম আর কমাচ্ছে না, এই হয়েছে এখন ব্যাপার আর কি। তো যাই হোক, চপের দাম যদি 5-এর জায়গায় যদি 10 টাকা করেও নেয়, তাও পাবলিক খাবে, পাবলিক খেতে ছাড়বে না। আর আমার মতন পাবলিক হলে তো আবারই খাবে। তো আমি খুব চপ ভক্ত, মানে আমার চপ খুবই ভালো লাগে, মানে একসাথে 3-4টা হয়ে গেলেও ঠিক আছে, চলবে আর কি। তো যাই হোক, 3-4টা স্বপ্ন এখন না দেখাই ভালো। তো আগে যেগুলো নিয়েছি তো সেগুলোই খেয়ে নিই। তো চলো তারপরে তোমাদের সাথে কথা বলবো সে শোয়ার সময়।
তো দেখো এখন বাজছে রাত্রির 11টা। এই খাওয়া দাওয়া ধোয়া ধুই সব করে এলাম, যা ঠান্ডা ফাঁকে। আর দেখো হাতটা ধুয়ে মুখটা ধুয়ে তাঁবুর ভিতরে ঢুকে পড়েছি, তো খুবই ঠান্ডা লাগছে। আর কি বলবো, ঠান্ডাতে কথা বলা শুদ্ধ বেরোচ্ছে না। তো আমি আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর আমার এই ঘর গরম রাখার আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন এখানে, গুড নাইট, সুইট ড্রিমস। কালকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আরও দেখা হবে, কথা হবে। তো চলো।